Hello friends, welcome to my channel Somar Sathe Mojar Bangla-তে। আজ আমি তোমাদের একটা গল্প পড়ে শোনাবো, আশাপূর্ণা দেবীর লেখা ইউরেকা। গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর গল্পটা তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, তবেই গল্পের মজাটা তোমরা পাবে। না হলে কিন্তু গল্পটাতে কি বলতে চেয়েছে সেটা বুঝতে পারবে না, আর গল্পটা শুনে কোনো আনন্দও পাবে না। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটা শোনো, তারপর শুনে কেমন লাগলো সেটা আমাকে জানাও। আর মনে আছে তো, তোমাদের যদি অন্য কোনো গল্প বা কবিতা শোনার দরকার লাগে তাহলে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাও। আমি তোমাদের অতি অবশ্যই সেই তোমাদের পছন্দের গল্প বা কবিতা পড়ে শোনাবো। আর হ্যাঁ, এই ভিডিওটাকে কিন্তু অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অনেক অনেক, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, মনে থাকবে তো? তাহলে চলো শুরু করি আজকের গল্প, আশাপূর্ণা দেবীর লেখা ইউরেকা। ঝনঝন ঝনাৎ, গেল গেল সব গেল। এ শব্দ মাত্র একটা কিছু ভাঙার শব্দ নয়, নিশ্চয়ই এক রাশ কাঁচের বাসন আছড়ে পড়ল কোথাও। চমকে উঠে বিছানায় উঠে বসলেন কেষ্টবাবু। এদিক ওদিক তাকিয়ে দেখলেন, না, ধারে কাছে অপরাধী বা অপরাধের চিহ্ন দেখতে পেলেন না। না পান, কাছে পিঠে আছেই কোথাও। এ শব্দ কেষ্টবাবু ছাড়া আর কার বাড়ির হবে? এবারে এটা নিত্য ঘটনা। কিন্তু আজ তো আর শুধু কাঁচের জিনিসই ভাঙেনি, কেষ্টবাবুর বড় সাধের রবিবারের দুপুরের নিদ্রাটিও যে ভেঙে খান খান হয়ে গেল। কেষ্টবাবুর সেই কাঁচা ঘুমের মেজাজ নিয়ে প্রথমটা ইচ্ছে হলো তেড়ে গিয়ে সব ছেলে মেয়ে কটাকে ধরে মাটিতে। কেষ্টবাবুর সেই কাঁচা ঘুমের মেজাজ নিয়ে প্রথমটা ইচ্ছে হলো তেড়ে গিয়ে সব ছেলে মেয়ে কটাকে ধরে মাটিতে আছাড় মারেন, কিন্তু কেমন যেন একটা এনার্জিতে কুলোলো না। ধুত্তর নিকুচি করেছে বলে ফের শুয়ে পড়লেন। না, বেটা বেটিদের জ্বালায় কাঁচের জিনিস আর রইল না সংসারে।
কি ভাঙলো এখন কে জানে? সার্সি, আরশি, ঘড়ি, শিশি বোতল, কাঁচের গ্লাস, চায়ের বাসন, শেষেরটা হওয়াই বেশি সম্ভব। ওই বস্তুটাই সারা বাড়িতে ছড়ানো থাকে কি না। ভালো চায়ের সেটে চা খাওয়ার শখ কেষ্টবাবুর আজন্মকালের, আর সেই শখের তাড়নায় পয়সাও ঢের খরচা করলেন জীবন ভোর। কিন্তু থাকে না, দুদিন থাকে না। ওই একটি দিন যাকে বলে নতুন সেটের বাহার। তার পরদিনই হয়তো খেতে এসে দেখতে পান দুধ চিনি পাত্রগুলি স্রেফ উধাও। তার বদলে একটা কাঁসার কি কলাই করা বাটিতে চিনি আর একটা ঢাউস সসপ্যান শুদ্ধ দুধ। হয়তো চাদানির নাকটি খসেছে কিংবা হাতলটি পালিয়েছে। এদিকে আবার হয়তো পিড়িঝাড়া সদ্য বিধবা পেয়ালাগুলি কয়েকটি পেয়ালাহারা বুড়ো বিপত্নিক পিরিচের সঙ্গে কোনো রকমে নিজেদেরকে গুছিয়ে নিয়ে যেন লজ্জায় অধোবদন হয়ে বসে আছে। দেখে কেষ্টবাবুর মনের অবস্থা কেমন হয় ভাবুন। বাইরের ভদ্রলোককে জল দেবার বেলায় একটিও কাঁচের গ্লাস না থাকাটাই এই বাড়ির নিয়ম, অথচ কিনেছেন রাশ রাশ। হয়তো কেষ্টবাবু রেগে গিয়ে কৈফিয়ত তলব করেন, বাইরের ঘরে এই বিচ্ছিরি গেলাসটা গেল কেন? কাঁচের গেলাস নেই? গিন্নি বেলারানি অম্লান বদনে উত্তর দেন, থাকবে কোথা থেকে, মুখ পোড়ারা একটা রাখে? গেল মাসে ছটা আনলাম না? গেল মাসে? সে এখনো থাকবে? কবে খতম? বুঝুন, এ সংসারে লক্ষ্মী টেকে। কেষ্টবাবু নাকি নেহাত বেহায়া, তাই আবার কিনে আনেন, অন্যবাবু হলে আনতো না। কিন্তু আজ কাঁচা ঘুমে উঠে মেজাজটা ভারী বিগড়ে গেল। মনে মনে কান মললেন কেষ্টবাবু, আর না, জন্মেও না, যাক সব যাক, এ সংসারই গোল্লায় যাক। ছেলে মেয়েগুলো যেন এক একটি শনির অবতার। আর গিন্নি তার তুলনা মাত্র তিনি। ছেলেগুলোকে আদর দিয়ে দিয়ে বাঁদর করে তোলা ছাড়া আর জানেন না কিছু। কেন ওই কাঁচের বাসনগুলোর মতো করে আছড়ে ভেঙে ফেলতে পারেন না রাহুগুলোর হাত পা হাঁটু? যাক, উচ্ছন্নে যাক, কেষ্টবাবুর কি? খানিক পরে বেলারানী এলেন একটা কানা ভাঙা কাঁচের গ্লাসকে একটা কাঁসার রেকাবের ওপর বসিয়ে। চাটা অবশ্যই দার্জিলিং পাহাড়ের সৌরভবাহী, কিন্তু আজ আর ওতে ভুলছেন না কেষ্টবাবু। রেকাব শুদ্ধ গ্লাসটা খাটের বাজুতে বসিয়ে দিয়ে বেলারানী সংক্ষেপে মন্তব্য করে ওঠেন, নাও এতেই খাও, যে কটা পেয়ালা পিঠে ছিল নন্তে হতভাগা সব শেষ করলো। এরপর লোহার বাসন এনো চা খেতে। কেষ্টবাবু নীরব। এহেন উত্তেজনাকর সংবাদেও কেষ্টবাবুর নীরবতা বেলারানীকে কিঞ্চিত চিন্তিত করে তুলল। তিনি আর এক ডোজ প্রয়োগ করলেন। ছুটির দিনে পর্যন্ত দস্যিদের একটু উনিশ বিশ নেই, আর তুমিও তো একটু দৃষ্টি দেবে না? যেটুকু অবসর পাবে খালি পড়ে পড়ে ঘুমোবে। এরপর আর নীরবতা সম্ভব নয়। কেষ্টবাবু ধেই ধেই করে ওঠেন, কেন আমি দৃষ্টি দিতে যাব? কেন? তোমার চোখ নেই? থাকবে না কেন? বেলারানী গম্ভীরভাবে বললেন, তেমনি চোখ মিলে দেখার জন্য জগতে আরো অনেক জিনিস আছে। তুমি বাপ, তুমি একটু শাসন করবে না? না, করব না। কি দরকার আমার? তোমার সংসার ভেঙে চুড়ে উড়ে পুড়ে যাক না, আমার কি? বটে বলে বেলারানী দুম দুম করে চলে যান। কিন্তু কেষ্টবাবু আজ আর গুড়গুড় করে পিছনে পিছনে ছোটেন না, আজ তিনি বেপরোয়া। রবিবারটা কাটল, সোমবার সকালেও তাই। কর্তা গিন্নির মধ্যে না রাম না গঙ্গা। কিন্তু অফিসে পৌঁছে আর সে ভাব রইল না, কারোরই থাকে না। যাই, ভাগ্যিস জগতে অফিস নামক সুখস্বর্গটি আছে, তাই আজও বাঙালি বাবুকুল পৃথিবীতে টিকে আছে। এখানে এসে বৈরাগী বৈরাগ্য ভোলে, শোকার্ত শোক ভোলে। এখানে অন্ধের চক্ষু ফোটে, বোবার বোল ফোটে।
বাড়ি থেকে বেরোবার সময় যে বাবুটি রাস্তায় গাড়ি চাপা পড়ে মরবার সংকল্প ব্যক্ত করে এসেছেন, সেই বাবুই তৎক্ষণাৎ অফিসে এসে প্রেম সে খোশ গল্প জুড়ে বসেন। টেবিলে বসতেই সামনে বিধুভূষণ বলে ওঠে,
কি কেষ্টদা, মুখটা ভার ভার যে, কিসে সর্দি না বৌদি?
কেষ্টবাবু হেসে ফেলে বলেন,
ফাজিল ছোকরা, ইয়ার্কি ছাড়া কথা নেই।
বিধুভূষণও হাসে,
আর দাদা, জীবনে ওইটুকুই তো সম্বল।
কথায় কথায় সুখ দুঃখের কথা। কেষ্টবাবু নিজের সংসারের রাহুর দশা নিয়ে আক্ষেপ করতে করতে কাঁচের বাসনের কথা তোলেন। শুনে বিধুভূষণ ঝট করে বলে ওঠে,
এ কথা, কত বাসন ভেঙেছে আপনার? কাঁচ জোড়ার একটা অদ্ভুত আঠা আছে আমার কাছে, চান তো দিতে পারি, মার্ভেলাস জিনিস। কাঁচ জোড়ার আঠা?
কেষ্টবাবু কথাটা নস্যাৎ করে দেন।
কত আঠাই দেখলাম ভায়া, কিন্তু ভাঙা কাঁচ আর ভাঙা মন ও আর জোড়ে না। মনে ধার ধারি না কেষ্টদা, কিন্তু কাঁচের কথায় গ্যারান্টি দিতে পারি, দেখবেন।
টেবিলের ড্রয়ার খুলে নিজের জলের গেলাসটা বার করে কেষ্টবাবুর নাকের সামনে তুলে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে থাকে ছোকরা।
দেখেছেন? ধরতে পারছেন কিছু? বেয়ারা বেটা ভেঙে দুখানা করেছিল, বুঝলেন? বেমালুম ঠিক।
কেষ্টবাবু অবাক হয়ে দেখেন সত্যিই বটে, ধরা যাচ্ছে না কিছু। শুধু খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলে চুলের মতো একটা দাগ নজরে পড়ে। এ গেলাস ব্যবহার করেছো?
রোজ।
গর্বিত বচনে বলে বিধুভূষণ। কেষ্টবাবু বিধুভূষণের হাত চেপে ধরেন।
আমায় এ জিনিসটা একটু জোগাড় করে দিতে হবে ভায়া। কি মুশকিল, নিন না, কাছেই তো রয়েছে।
দাম?
দাম নেই, দাম নেই।
বিধুভূষণ হাসে।
আমার আবিষ্কার, সামান্য গরম জলে গুলে ভাঙার মুখে লাগিয়ে ঘন্টাখানেক রেখে দিন, একেবারে বজ্র।
সাদা গুঁড়োর প্যাকেটটুকু পকেটে ফেলে মনে সুখে বাড়ি ফিরলেন কেষ্টবাবু। বাড়ি ঢুকেই সামনেই গিন্নি, বড় আনন্দ হলো। বললেন,
যাও তো গো, চট করে একটু গরম জল আনো তো।
ওমা! বেলারানী গালে হাত দেন, এখন আবার গরম জল কি হবে? আনো না, হবে মজা। ফুস মন্তর ফুস মন্তর।
কেষ্টবাবু খুশিতে টইটম্বুর। গরম জল আসতেই কেষ্টবাবু ডগমগ চিত্তে বলেন,
এইবার ভাঙা বাসনগুলো আনো।
ভাঙা বাসন? বেলারানী অবাক, ভাঙা বাসন মানে?
ও, ভাঙা বাসনের মানে জানো না?
কেষ্টবাবু ক্ষেপে উঠে বলেন,
এতাবৎকাল তোমার ধনুর্ধর পুত্রকন্যারা যত কাঁচের বাসন ভেঙেছে সব আনো, বুঝলে? জুড়ব।
বেলারানী সতাচ্ছিল্যে বলেন, অসময় ন্যাকড়া, এতাবৎকাল যত কাঁচের বাসন ভেঙেছে সব মাথায় করে নিয়ে বসে আছি আমি।
বলি সব না হোক, কিছু তো আছে।
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই?
না।
বলি কাল যেগুলো ভাঙলো
সেগুলো? বেলারানী ঈষৎ চিন্তার ভানে বলেন, সেগুলো হয়তো রাস্তার ধারে ডাস্টবিন থেকে পেলেও পেতে পারো, বোধ হয় এখনো নিয়ে যায়নি। কেষ্টবাবু অগ্নিশর্মা হয়ে বলেন,
হরদম এত জিনিস ভাঙছে বাড়িতে, আর দরকারের সময় একটা পাওয়া যাবে না?
বেলারানী মুখ বেঁকিয়ে বলে যান, ভাঙা কাচের দরকার পড়বে এ তো আর কেউ হাত গুনে দেখেনি। এক টুকরো পড়ে থাকতে দেখলে তো পায়ে ফুটবে, সর্বনাশ হবে বলে বাড়ি মাথায় করো। কথাটা সত্যি। আর বেলারানীর এইটি বড় দোষ, এই ঠিক মোক্ষম সময়ে সত্যি কথাটি মনে করিয়ে দেওয়া।
ধুত্তরি
বলে উঠে যান কেষ্টবাবু, কিন্তু আশা ছাড়েন না, একেবারে কিচ্ছু পাওয়া যাবে না এ তো হতেই পারে না, নিজেই চেষ্টা করে দেখবেন। লেপের চালি থেকে খাটের তলা পর্যন্ত সব খুঁজতে থাকেন কেষ্টবাবু নীরবে নিঃশব্দে। পকেটের আঠাটা যেন আঁটো হয়ে চেপে বসছে কেষ্টবাবুর মনের মধ্যে। একটা পরীক্ষা চাই চাই, কিন্তু না, কোথাও মিলল না। সামান্য একটা দুয়াধখানা প্লেট কি দুখণ্ডিত কাঁচের গ্লাস, আশ্চর্য! বরাবর এই আশ্চর্যটি দেখে আসছেন কেষ্টবাবু।
দরকার পড়লে নিতান্ত তুচ্ছ জিনিসও একেবারে উচ্চ মার্গে উঠে বসে থাকে। এক টুকরো ন্যাকড়া কি এতটুকু দড়ি কিংবা একটা আলপিন কি দুটো কাঁটা পেরেক, যা সর্বদা বাড়িতে ছড়াছড়ি যায়। দেখবেন দরকার পড়লে সেই জিনিসই সাপের মাথার ফণির মতো দুর্লভ হয়ে উঠবে। কিন্তু সে যাক, আজকের যন্ত্রণা ভয়াবহ। ভাঙা কাঁচের আঠা পকেটে নিয়ে ত্রিসংসার উল্টে বেড়াবেন ভদ্রলোক, অথচ এক টুকরো কাঁচ ভাঙা জুটবে না। আশাভঙ্গের যন্ত্রণার চাইতে যন্ত্রণা আর কি আছে জগতে? রগের শিরা দপদপ করতে থাকে কেষ্টবাবু, হাতের মুঠো শক্ত হয়ে ওঠে, চোখের দৃষ্টি ভয়াবহ। সেই আশাভঙ্গের ভয়াবহ দৃষ্টি নিয়ে তিনি কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন ঘরের মাঝখানে। তারপরই সহসা
ইউরেকা
বলে চিৎকার করে ওঠেন। বাইরে থেকে বেলারানী বলে ওঠেন, ডাকছো নাকি?
না
বলে কেষ্টবাবু চুপি চুপি ঘরের খিলটা লাগিয়ে দেন। অতঃপর আস্তে আস্তে আলমারির মাথা থেকে বেলারানীর বড় সাধের রঙিন কাঁচের ফুলদানিটি পেড়ে নিয়ে বাগিয়ে ধরে দেওয়ালের দিকে এগোতে থাকে। ভয়াবহ দৃষ্টি কোমল হয়ে আসে। পরিতৃপ্তির একটি স্বর্গীয় আভা ফুটে ওঠে কেষ্টবাবুর মুখে। আমাদের গল্প আজ এখানেই শেষ হলো। তাহলে গল্পটা তোমাদের কেমন লাগলো শুনতে অতি অবশ্যই কমেন্ট করে এক্ষুনি লিখে জানাও। আর মনে আছে তো, এই ভিডিওটাকে লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে। আর এই চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করো, কেমন? আজ তবে এখানেই শেষ করি। Tata, bye bye.